তারেক রহমান প্রধানমন্ত্রী হলো না মির্জা আলমগীর না সালাউদ্দিন মন্ত্রী হলো, এটা তো বিষয় না। হালে পানি পাবে, মাঠে থাকতে দেবে? এটা তো তারেক রহমান প্রধানমন্ত্রী হলো না মির্জা আলমগীর না সালাউদ্দিন মন্ত্রী হলো, এটা তো বিষয় না। গ্রামের জসিমের নেতৃত্ব থাকবে কিনা সেইটা হলো বিষয়। তার কর্তৃত্ব থাকবে কিনা, তার কর্তৃত্ব রক্ষা করার জন্যই তো সে বিএনপি করেছে, তার কর্তৃত্ব রক্ষা করার জন্যই তো আতিক মিয়া আওয়ামী লীগ করেছে। এখন আতিক ডুবে গেছে, আমি চুপ করে থাকবো নাকি? আর একজন কোথাকার কে সে আইসা হ্যাঁ মাতবর হয়ে যাবে। তাই ওনারা বুঝতেছেন না, আসলে তো মাটির থেকে উঠে আসেন নাই, আমরা মাটির থেকে উঠে এসেছি। তাই আমি জানি যে জনচরিত্র কি, ভোটের চরিত্র কি।